আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো বা ভাবতেছেন গতকালই আমি আপনাদেরকে ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ থেকে কিভাবে সহজভাবে আপনারা ইনকাম করতে পারবেন তার ছোট্ট একটি টিপস, হ্যাঁ, ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, যেটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। তাই আমি ভাবলাম আজকে এ বিষয়ে আরেকটু কি আর কিছু একটু যোগ করে আপনাদেরকে আমি সতর্কতা জানিয়ে দেই। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের যে আপডেটটা, সেটা হচ্ছে ফেসবুক আপনাকে খুব সহজেই আপনাকে মনিটাইজেশন দিবে, কিন্তু তার রুলসগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। হ্যাঁ, এলিজিবিলিটি যে রুলসটা আছে সেটা আগে আপনারা জেনে নিন। সেটা যেমন হচ্ছে আপনাকে বয়স আপনার আঠারো প্লাস হতে হবে। বাংলাদেশ তারা এখন মনিটাইজেশন সাপোর্টেড দেশ হিসেবে উল্লেখ করেছে। তারপরে ম্যাটার নিয়মকানুন, community standard, monetization policy S S, এই রুলসগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। Original কন্টেন্ট বানাতে হবে, কপি এড়িয়ে যেতে হবে, ফলোয়ার ওয়াচ টাইম বাড়াতে হবে, ক্রিয়েটর স্টুডিও প্রফেশনাল মুডে গিয়ে এলিজিবিলিটি চেক করে আপনাকে অবশ্যই এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে হবে। হ্যাঁ, আর অর্গানিক ফলোয়ার আপনাকে বানাতে হবে, ফেক ফলোয়ার থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। আপনি একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে দীর্ঘদিন কাজ করেছেন, হ্যাঁ, আপনি হয়তোবা আগামীতে মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনার ফেক ফলোয়ার এবং ফেক এঙ্গেজমেন্ট নেওয়ার কারণে এই প্রোফাইল বা আপনার পেজটি বন্ধ হয়ে যেতে পারে, এটি নষ্ট হয়ে যেতে পারে। অতএব এই কাজ থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। হ্যাঁ, আর কপি কন্টেন্ট থেকে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কপি কন্টেন্ট বর্তমানে আপনার ফেসবুক এখন এটা খুব ভালোভাবে নিচ্ছে না, তাই আপনাকে অবশ্যই কপি এড়িয়ে চলতে হবে। আর পেমেন্ট সেট আপটা অবশ্যই আপনাকে সঠিক নিয়মে আপনাকে করতে হবে, তাহলে আপনি দ্রুত মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের নির্ধারিত রুলসগুলো ফলো করতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন, নইলে আপনি থমকে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা সেইভাবে কাজ শুরু করুন। আমি আশা রাখি যারা নতুন ক্রিয়েটর তারা অবশ্যই ফেসবুকের নিয়মকানুন মেনে তারা দ্রুত এগিয়ে আসুক। হ্যাঁ, আর অবশ্যই একে অন্যকে সাপোর্ট অবশ্যই করতে হবে, সেই সাপোর্টটা অবশ্যই রিয়েলিটি থাকতে হবে, সাপোর্টের ভিতরে একটা ভালোবাসা থাকতে হবে। এই ভালোবাসা নিয়ে যদি আপনি যদি এগিয়ে যেতে পারবেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো সো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, Earned Tech B D এবং আপনার কলম কণ্ঠ জ্ঞান, আমাদের ইউটিউবে দুটি চ্যানেল, আপনারা এই দুইটি চ্যানেলই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও আগামীতে আপনাদেরকে এর চাইতে ভালো ভালো ভিডিও এবং শিক্ষামূলক ভিডিওগুলো দেখাবো, যাতে দেশ এবং জাতি উপকৃত হতে পারে। তো সালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।